হ্যালো বন্ধুরা, আজ একটা চাট মশলার রেসিপি নিয়ে আসলাম। ইন্ডাকশানে কড়াইটা একটু গরম করে নিয়ে তার মধ্যে 30 গ্রাম জিরে, 15 গ্রাম ধনে দিয়ে আস্তে আস্তে নাড়তে আরম্ভ করে দিলাম। ইন্ডাকশানটা কিন্তু খুব বেশি আঁচ বাড়ানো যাবে না, কারণ ধনে জিরে যদি পুড়ে যায় কালচে হয়ে যাবে। এরপরে 10 গ্রাম গোলমরিচ দেবো। 10 গ্রাম গোলমরিচ দিয়ে ইন্ডাকশান লো ফ্লেমেই রাখা থাকবে। আমি 700-তে রেখে করেছি, আপনারা আরেকটুও বাড়াতে পারেন, কিন্তু খুব যেন বাড়াবেন না, তাহলে কিন্তু এটা মশলাটা কালচে রং এসে যাবে। চাট মশলা একটু কালচে না, একটু হালকা কালার আসলে ভালো লাগে। এইভাবে নাড়াতে নাড়াতে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে পড়বে। একটু দেখে নেব কতটা ক্রাঞ্চি আসছে, মানে গরমটা কতটা হচ্ছে, সেই বুঝে আমি ইন্ডাকশানের আঁচটা আর একটু কমিয়ে বাড়িয়ে নেব। তারপরে দেব একটা শুকনো লঙ্কা এবং তার সাথে দেব 10টা লবঙ্গ। 10টা লবঙ্গ এবং শুকনো লঙ্কা দিয়ে ওটাকে আবার নাড়তে থাকবো। হালকা আঁচে নাড়তে নাড়তে যখন বেশ ভালো ক্রাঞ্চি ভাব এসে যাবে তখন আমি ইন্ডাকশানটাকে নিভিয়ে দেবো। এরপর বাকি যা দেব সমস্ত ইন্ডাকশান বন্ধ নিভিয়ে দেওয়ার পর আমি ইন্ডাকশানে করেছি, আপনারা গ্যাসেও করতে পারেন। লো ফ্লেমে রাখতে হবে, তা নয়তো কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এরপর একটা জায়ফল নিয়ে 1/4 স্পুন জায়ফল ওর মধ্যে ক্রাশ করে দিয়ে দেবো। একটু আইডিয়া করে নেবেন, 1/4 স্পুনটা ক্রাশ করে দিয়ে দিলে। তারপরে দেব সাজিরা। ইন্ডাকশন ওভেন কিন্তু মনে রাখবেন বন্ধ করে দিতে হবে লঙ্কা আর লবঙ্গ দেওয়ার পরেই। তারপরে 15 গ্রাম সাজিরা দিয়ে দিলাম। সাজিরাতেও খুব বেশি গরম পেলে সাজিরাটা আরও কালচে হয়ে যায়। তারপরে দেবো আনারদানার গুঁড়ো। এই আনারদানার গুঁড়োটা আমাকে নিজেকে করতে হয়েছে, বাজার থেকে অর্ডার দিয়েছিলাম যেটা, সেটা বীজগুলো এসেছিলো, একটু কড়াইতে নাড়িয়ে তারপরে এটা ডাস্ট করে নিয়েছি। তারপরে দেবো কেচরী পাউডার 30 গ্রাম, কেচরী পাউডার 30 গ্রাম, আনারদানা গুঁড়োটাও 30 গ্রাম। তারপরে এইগুলোকে আবার নাড়তে থাকবো, ভালো করে মিক্স করে নিতে থাকবো। যদিও মিক্সিং জারে আরেকবার দিতেই হবে, তবুও আমচুর পাউডারটাও 30 গ্রাম। আমচুর পাউডারে এতে একটু বেশ টক টক ভাব আসে, চাট মশলাতে একটু টক নুন ঝাল সব কিছু সংমিশ্রণ হয়। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। নতুন ইউটিউবার, জানি না কতটা ভালো করতে পারছি। তারপরে দেবো 5 গ্রাম হিং। এই রেসিপিটা কিন্তু আমার নয়, রেসিপিটা আমি আরেকজনের কাছ থেকে শিখেছি, একটু কিছু এদিক ওদিক করে আমি দিয়েছি। 5 গ্রাম আদা, আদার গুঁড়ো আমি ভাবছিলাম কি করে করব, তো বাজারে অনলাইনে সার্চ করতে ব্লিঙ্কেটেই পেয়ে গেলাম। তারপরে দেব 30 গ্রাম বিট নুন, 30 গ্রাম সন্দক নুন আর 5 গ্রাম সাদা নুন, যেটা আমরা প্লেন নুন রান্নায় দিই, একটু নুনটা ভাব আসার জন্য। আর যেহেতু লিকুইড ফর্মে এটা তৈরি হচ্ছে না, সেই জন্য একটু লেবুর রসের বদলে লেবুর গুঁড়ো পাওয়া যায় বাজারে, সাইট্রিক অ্যাসিড নামে পরিচিত, 5 গ্রাম দিলাম। এবারে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করতে করতে ইন্ডাকশান ওভেন মনে রাখতে হবে, লঙ্কা আর লবঙ্গ দেওয়ার পরেই বন্ধ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়েন প্লিজ। তারপরে এই মশলাগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেবার পর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। এই মশলাটা 3 মাস ঘরে বসে খাওয়া যাবে ফ্রিজে রেখে দিলে। তবে এখন আমি ঢাকনাটা আটকাবো না, বেশ কিছুক্ষণ ওকে হালকা রেখে তারপর ঢাকনাটা আটকে ফ্রিজে রেখে দেবো। যখন দরকার হবে বার করে করে খাওয়া হবে। করে দেখবেন ভালো।